নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি জলধর সেনের লেখা গল্প সুষমা। আজকের গল্প শুনতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা audio story শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা audio story শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প সুষমা। এগারো বছর কমিসারিয়েটে চাকরি করে যদু ভট্টাচার্য যখন রাওয়ালপিন্ডির মায়া ত্যাগ করে দেশে চলে এলেন, তখন তিনি সঙ্গে আনলেন এক রাশি কোম্পানির কাগজ, জামাই শোকে শোকাতুরা স্ত্রী এবং তেরো বছরের বিধবা কন্যা সুষমা। যদুবাবুর কেবলমাত্র এক কন্যা, এদিকে চাকরির আয়ও যথেষ্ট। কাজে মেয়েটিকে অল্প বয়সে বিয়ে দিয়ে জামাই নিয়ে স্বাদ আহ্লাদ করার ইচ্ছে তার মনে হওয়া অসম্ভব নয়। তাই তিনি অনেক চেষ্টা করে কানপুরের এক ভদ্রলোকের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিলেন। বিয়েতে প্রায় বাইশ হাজার টাকা ব্যয় করেন। বিয়ের পর পাঁচ মাসও গেল না, যদুবাবুর বড় সাধের একমাত্র কন্যা সুষমা বিধবা হল। স্বামীকে চিনতে না চিনতেই চির বৈধব্য এসে বালিকার সব সুখের বাসা ভেঙে দিল। আর কার জন্য, কিসের জন্য চাকরি? গৃহিণী বললেন, এ পোড়া রাউলপিন্ডিতে আর থাকবো না, দেশেও আরে মুখ দেখাবো না। চলো না কাশিতে বাবা বিশ্বেশ্বরের ধামে জীবনের বাকি কটা দিন কাটিয়ে দিই। যদুবাবুর তাতে মন উঠল না। তিনি ধর্মকর্ম তেমন মানতেন না। তীর্থশ্রেষ্ঠ কাশীর ওপর তার তেমন ভক্তি ছিল না। বাল বিধবা মেয়েকে নিয়ে কাশীবাসের ব্যবস্থা তার মনের মতো হল না। অথচ রাওয়ালপিন্ডিতেও আর বাস করা যায় না। যে বাড়ির প্রত্যেক বস্তুর সঙ্গে সুষমার মূর্তি জড়িত, সেই বাড়িতে সেই জায়গায় বাস করা অসম্ভব হয়ে উঠল। সুষমা যদি আরও একটু কম বয়সে বিধবা হতো, তাহলে সে অনেকটা পরিমাণে স্মৃতির দংশন থেকে পরিত্রাণ পেতে পারত। পয়সাওয়ালা ভদ্রলোকের তেরো বছরের মেয়ে নিতান্তই বালিকা নয়। সুষমা লেখাপড়া শিখেছিল, বাংলা, ইংরেজি, সংস্কৃত পড়েছিল।
বিবি মাস্টারের কাছে সেলাই ও হারমোনিয়াম বাজানো অভ্যেস করেছিল, দু দশখানা বাংলা উপন্যাসও পড়েছিল। সুতরাং বছর তেরো হলেও তার স্বামী চিনতে দেরি হয়নি। সবেমাত্র সে স্বামী সুখ ভোগে প্রবৃত্ত হয়েছিল, সবেমাত্র তার বালিকা জীবনে যৌবনের রেখাপাত হচ্ছিল, সবেমাত্র তার হৃদয় আকাশে পূর্ণ চাঁদ উঠছিল, সবেমাত্র তার প্রাণের মধ্যে যৌবনের জ্যোৎস্না উঁকি দিচ্ছিল। সেই সময়ে তার সমস্ত সুখের কল্পনা, তার জীবনের আনন্দ কোথায় অন্তর্হিত হল। একদিনের একখানি এক পয়সার পোস্টকার্ড তার জীবনের সব স্বাদ আহ্লাদ হরণ করে নিয়ে গেল। যদুবাবু দেশে ফিরে আসাই কর্তব্য বলে মনে করলেন। তাই এগারো বছর পরে স্ত্রী ও বিধবা মেয়েকে নিয়ে তিনি তার নিভৃত পল্লীগ্রামে ফিরে এলেন। তিনি ভাবলেন, শহরের কোলাহল, শহরের ভোগবিলাস থেকে দূরে পল্লীগ্রামের সুশীতল ছায়ায় বসে তিনি তার সুষমার হৃদয়কে শান্ত করবেন, তার জীবনকে পল্লীময় করে ফেলবেন, তার হৃদয় থেকে বিলাস ও সুখের স্মৃতি মুছে দেবেন। এটাই ছিল তার পল্লীবাসের মুখ্য অভিপ্রায়। বাড়িতে এক বুড়ো পিসিমা ছাড়া তার আর কেউ ছিল না। পৈতৃক একটি নারায়ণশিলা ছিলেন আর বিশ পঁচিশ বিঘা ব্রহ্মোত্তর ছিল। পিসিমা সেই জমির খাজনা আদায় করতেন, ধান পেতেন আর ঠাকুরের সেবা করতেন। যদুবাবু সবসময়ই পিসিমার খরচের জন্য টাকা পাঠিয়ে দিতেন, কিন্তু পিসিমার আর খরচ কি? বাড়িতে তিনি আর অনেক দিনের পুরনো চাকর রমানাথ। রমানাথেরও ত্রিজগতে কেউই ছিল না। সে ভট্টাচার্য বাড়ির নোনা ধরা পুরনো একতলা বৈঠকখানার বারান্দায় বসে হরিনাম করত। যদুবাবু বাড়িতে এসে কি ব্যবস্থা করবেন তা আগে থেকেই স্থির করেছিলেন। কমিশারিয়েটের চাকরিতে বিলক্ষণ দু পয়সার প্রাপ্তি ছিল। যদুবাবুও অনেক টাকা জমিয়েছিলেন। পরের ধন সকলেই বেশি দেখে। অনেকেই বলল যদুবাবু চার পাঁচ লাখ টাকা জমিয়েছেন, কিন্তু আমাদের মনে হয় এত টাকা তার ছিল না। তবে লাখ টাকার ওপর যে তার ছিল সে বিষয়ে সন্দেহ নেই। যদুবাবু বাড়িতে এসেই পুরনো বাড়ি সংস্কার করলেন, নতুন বাড়ি তৈরি করলেন না। পাড়ার দশজনে মনে করেছিল যে এত বড় একটা চাকুরে লোক এত টাকা নিয়ে দেশে এলেন, দেশে একটা হৈ হৈ রই রই পড়ে যাবে, পাড়ার নিষ্কর্মা লোকেদের একটা আড্ডা জমবে, পেশাদার মো সাহেবদের দিনপাতের সুবিধে হবে।
কিন্তু যদুবাবুর কাজকর্মের ব্যবস্থা দেখে অনেকেই নিরাশ হলেন। কেউ কেউ তাকে মহাকৃপণ বলেও দেশে রাষ্ট্র করল। যদুবাবু কারো কথায় কর্ণপাত করলেন না, কারো অযাচিত সুপরামর্শ গ্রহণ করলেন না। দু একজন মুরব্বী শ্রেণীর বৃদ্ধ যদুবাবুর জামাইয়ের মৃত্যুর শোক প্রকাশ করে ধীরে ধীরে আবার স্ত্রী গ্রহণ করে বংশরক্ষার প্রস্তাবও করলেন এবং তাতে যদি নিতান্তই অনিচ্ছে হয় তাহলে অন্তত একটি পোষ্যপুত্র গ্রহণ করা অতীব কর্তব্য তা প্রমাণ করার জন্য ব্যস্ত হলেন। এত ধনদৌলত কে ভোগ করবে? মধু ভট্টাচার্যের নাম যে একেবারে লোপ পাবে তা তাদের নিতান্ত অসহ্য বোধ হল। মধু ভট্টাচার্য গ্রামের দশজনের একজন ছিলেন। তার উপযুক্ত পুত্র যদু ভট্টাচার্য যে বুদ্ধির দোষে বাপ পিতামহের নাম ডোবাবে সেটা শুভানুধ্যায়ী মহাশয়দের কিছুতেই কর্তব্য মনে হল না। কিন্তু যদুবাবু এই সমস্ত অকাট্য যুক্তির কোনোই প্রতিবাদ করলেন না, সবই শুনতে লাগলেন। শুভানুধ্যায়ীরা দেখলেন এই পশ্চিম ফেরত লড়াইতে ব্রাহ্মণকে সুপরামর্শ দান বৃথা, সুতরাং ক্রমে তারা রণে ভঙ্গ দিতে লাগলেন। যদুবাবুও এই সমস্ত উপদেশের হাত থেকে পরিত্রাণ পেলেন। বাড়ির প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ হলে যদু ভট্টাচার্য পুরোহিত ঠাকুরকে ডেকে দেবালয়ের ভিত্তি স্থাপনের একটা শুভ দিন দেখতে বললেন। ঠাকুর দিন স্থির করে দিলেন। যথাসময়ে দেবালয়ের ভিত্তি স্থাপিত হল। তারপর আট নয় মাসের মধ্যেই বাড়ির বাইরে একটি অনতিবৃহৎ মন্দির প্রস্তুত হল। ভোগশালা, অতিথিশালা তৈরি হল। সুন্দর সরোবর খোঁড়া হলো। বাগানে গাছপালা রোপণ করা হলো। তারপর একদিন মহা সমারোহে দেবালয় প্রতিষ্ঠা হল। গৃহদেবতা নারায়ণ শিলা এই নতুন নির্মিত দেবালয়ে আসন গ্রহণ করলেন। আর শুভ্র বস্ত্র পরিহিতা চোদ্দ বছরের বিধবা সুষমা এই দেবালয়ের সম্পূর্ণ ভার পেল। যদু ভট্টাচার্য যা মনে ঠিক করে কাশীধাম ছেড়ে বাংলাদেশের এই নির্জন গ্রামে এসেছিলেন তারই ব্যবস্থা করে দিলেন। বিধবা কন্যাকে প্রকৃত ব্রহ্মচারিণী দেবসেবিকা করাই তার অভিপ্রায় ছিল। তিনি বহু অর্থব্যয়ে তাই করলেন। তার মন অনেকটা নিশ্চিন্ত হল। সুষমাও এর জন্য প্রস্তুত হচ্ছিল। দেবচরণে আত্মনিবেদন ব্যতীত তারও আর উপায়ান্তর ছিল না। হৃদয় থেকে সংসার বাসনা সমূলে উৎপাটিত করে ফেলবার জন্য চোদ্দ বছরের বালিকা প্রাণপণে চেষ্টা করতে লাগল। যত রকম কঠোর ব্রত করা যেতে পারে সে তাতেই প্রবৃত্ত হল। বাবা মা কেউই তাকে নিষেধ করলেন না।
উত্তপ্ত গ্রীষ্মের একাদশী তিথিতে তার গলা শুকিয়ে গেলেও সে অধীরা হতো না। একান্ত চিত্তে তার সেই গৃহদেবতা জনার্দনের মন্দিরে বসে তাকে ডাকত, তাঁরই ধ্যানে নিমগ্ন থাকত। ক্রমে তার দেহে অপূর্ব জ্যোতি প্রকাশ পেতে লাগল। তার মুখের দিকে চাইলে অতি বড় পাষণ্ডেরও মনে ধর্মভাব কিছুক্ষণের জন্য জাগ্রত হতো। জনার্দনের পুজো, অতিথি সেবা, শাস্ত্র অধ্যয়ন, এই তার জীবনের কাজ হলো। কিন্তু তবুও থেকে থেকে এক একদিন তার হৃদয়ের মধ্যে যেন কেমন একটা শূন্যতা এসে উপস্থিত হতো। সে কত চেষ্টা করত, কতবার জনার্দনকে ডাকত, কতদিন মন্দিরের মধ্যে ভূমিশয্যায় লুটিয়ে পড়ে কাতর কণ্ঠে দেবতাকে ডাকত, তবুও তার এই দুর্বলতা যেত না। মাঝে মাঝে কোথা থেকে বাসনার প্রবল বহ্নি এক একবার জ্বলে উঠত। সুষমা ভয়ে জড়সড় হতো। ভাবত, কিছুতেই কি ভোগ বাসনা তাকে ত্যাগ করে যাবে না? কিছুতেই কি সামান্য পাঁচ মাসের স্মৃতি সে মুছে ফেলতে পারবে না? কিছুতেই কি সে জনার্দনের পাদপদ্মে প্রাণ মন সঁপে দিতে পারবে না? এত কঠোর ব্রত নিয়ম সবই কি ব্যর্থ হয়ে যাবে? জীবন না শেষ হলে কি তার চিত্তশুদ্ধি হবে না? কে তার এই প্রশ্নের সদুত্তর দেবে? কে তার এই হৃদয়ের জ্বালা নিবারণ করবে? এই অবস্থায় আরও চার বছর কেটে গেল। সুষমা সেই একইভাবে জনার্দনের পুজো করে, তেমনই অতিথি সেবা করে, তেমনই দিন কাটায়। আর তেমনই মাঝে মাঝে হঠাৎ তার হৃদয়ের ভেতর দিয়ে কালবৈশাখীর মতো একটা প্রবল হাহাকার বয়ে যায়। এই সময় একদিন বৃন্দাবন থেকে যদুবাবুর গুরুপুত্র এসে উপস্থিত হলেন। যদুবাবু যখন রাওয়ালপিন্ডিতে থাকতেন তখন গুরুদেব মাঝে মাঝে সেখানে যেতেন। যদুবাবু দেশে আসবার পরে আর গুরুদেব আসতে পারেননি। এতদিন পরে ছেলেকে পাঠিয়েছেন। যদুবাবু গুরুপুত্রকে দেখে বড়ই আনন্দিত হলেন। গুরুপুত্র নবীন যুবক, বাইশ তেইশ বছর বয়স মাত্র, সুকুমার, সুশ্রী, যেমন বর্ণ তেমনই অঙ্গসৌষ্ঠব, তেমনই ভাষার লালিত্য। এছাড়াও গুরুপুত্রের আরেকটি গুণ ছিল, তিনি অতি উৎকৃষ্ট কথকথা করতে পারতেন। সমস্ত শ্রীমদ্ভাগবত তার কণ্ঠস্থ ছিল। যদুবাবু মনে করলেন, গুরুপুত্র যখন এসেছেন তখন ঠাকুরবাড়িতে এক মাস ভাগবত পাঠ হোক। সুষমা এতে আপত্তি করলেন না, বিশেষ আগ্রহের সঙ্গেই সম্মতি দিলেন।
শুভ দিন দেখে পাঠ আরম্ভ হল। গ্রামের বহু লোকে সকাল সন্ধে ভাগবত পাঠ শুনতে আসতেন। প্রথম কয়েকদিন সুষমা গুরুপুত্রের সামনে বের হলেন না, কিন্তু গুরুপুত্র তারই বাড়িতে এসেছেন। কদিন সামনে বের না হয়ে থাকা যায়? গুরুপুত্রের সামনে বের হওয়ার তার অন্য আপত্তিও ছিল, কিন্তু সে কথা তিনি মুখ ফুটে কাকে বলবেন? সে তো বলার কথা নয়। গুরুপুত্র যখন ভাগবত পাঠ করতেন, সুষমা এক মনে তা শুনবার চেষ্টা করতেন, কিন্তু কি জানি কেন তার চোখ থেকে একটি করুণ চাহনি তাকে লুকিয়ে যুবকের অনিন্দ্য সুন্দর রূপের দিকে ছুটে যেত। তার সুমধুর কণ্ঠস্বরেই সুষমার হৃদয় আর্দ্র হতো। শাস্ত্রকথা তার কানে প্রবেশের অবকাশ পেত না। তারপর বাধ্য হয়ে তাকে যখন গুরুপুত্রের সামনে বের হতে হলো, তখন তার সংকোচের ভাব আরও বেড়ে গেল। সংকোচ দু রকমের, এক স্বাভাবিক সংকোচ আর এক জোর করে সংকোচ। সুষমা সংকোচের গুণ্ঠনে নিজের প্রবৃত্তিকে প্রচ্ছন্ন করে রাখার জন্য সব সময় চেষ্টা করতে লাগলেন। তার এই ভাব আর কেউ বুঝতে পারল না, কিন্তু বাইশ বছরের সুকুমারকান্তি যুবক গুরুপুত্রের কাছে তা গোপন রইল না। সুষমার অতুল রূপরাশি দর্শন করে যুবকের মনেও একটা বাসনা জেগে উঠেছিল। সেই জন্যেই তিনি অতি অল্প আয়াসেই সুষমার অতিরিক্ত সংকোচের কারণ বুঝতে পারলেন। সুষমা কি করবে? তার এতদিনের সাধনা, এত কালের ব্রহ্মচর্য, এত কঠোর ব্রত নিয়ম, সমস্তই বুঝি প্রবৃত্তির পাঁকের স্রোতে ভেসে যায়। এতদিন সুষমার হৃদয়ের মধ্যে যে হাহাকার, যে অতৃপ্ত বাসনা মাঝে মাঝে আত্মপ্রকাশ করত, এখন তা দুর্দমনীয় হয়ে উঠল। সুষমার তখন মনে হল, কি অপরাধে আমার এই শাস্তি! পৃথিবীতে সবাই সুখ ভোগ করবে, আর আমি চিরদিন বাসনার তুষ বুকের মধ্যে জেলে রাখব। কেন আমি এই ভরা যৌবনে যোগিনী হব? বিনা অপরাধে সমাজের এই কঠোর শাস্তি কেন আমি বহন করব? যা থাকে আমার অদৃষ্টে, আমি ডুবব। সুষমা এ কথা বলল বটে, কিন্তু তার প্রাণের এক নিভৃত কোণ থেকে কে যেন অতি স্পষ্ট স্বরে বলল, সাবধান, সাবধান, মোহ ক্ষণিকের। ভীত শঙ্কিত ব্যথিতা অভাগিনী দিব্য কানে এই দৈববাণী শুনল। তার সর্বাঙ্গ শিউরে উঠল।
তখন রাত্রি তৃতীয় প্রহর পেরিয়ে গেছে। সুষমাকে কে যেন হাত ধরে বিছানা থেকে তুলল। কে যেন আঙুলের সংকেতে তাকে ডাকতে লাগল। সুষমা আহ্বান উপেক্ষা করতে পারল না। বিছানা ছেড়ে যন্ত্রচালিত পুতুলের মতো চলতে লাগল। হঠাৎ তার জ্ঞানের সঞ্চার হল। দেখল সে জনার্দনের মন্দিরের দরজায় উপস্থিত। দরজা বাইরে থেকে বন্ধ করা ছিল। সুষমা ধীরে ধীরে দরজা খুলে ভেতরে প্রবেশ করল। মন্দির অন্ধকারময়। অভাগিনী সেই অন্ধকার মন্দিরের মধ্যে জনার্দনের পায়ের তলায় বসে পড়ল। হাত জোড় করে কাতর গলায় বলতে লাগল, নারায়ণ, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। আমি যে নিজের শক্তিতে আর উঠতে পারছি না দেব। আমার তো ইহকাল গেছে, পরকালও যে যায়। কোথায় তুমি দেব, আমাকে রক্ষা করো। তার মুখ দিয়ে আর কথা বেরোল না। চেতনা হারিয়ে সে দেবতার পাদমূলে পড়ে রইল। কতক্ষণ এ অবস্থায় সে ছিল তা সে জানে না। হঠাৎ কার কোমল হাতের স্পর্শে তার জ্ঞান ফিরে এলো। তখন সকাল হয়েছে। খোলা দরজা দিয়ে সূর্যের কিরণ মন্দিরের মধ্যে প্রবেশ করছে। বাইরে পাখিরা কলরব করছে। দূরে গ্রামের প্রান্তে একজন বৈষ্ণব প্রাণ খুলে গান করছে। কামরূপের ঘাটে নেমোনারে মন আমার। দূর থেকে এই গান সুষমার কানে যেন দৈববাণীর মতো ধ্বনিত হল। তখন সে চেয়ে দেখল মাথার কাছে গুরুপুত্র দাঁড়িয়ে। সুষমা তখন বাঘিনীর মতো লাফ দিয়ে দাঁড়াল। তার মাথার চুল আলুলায়িত, পরনের বসন বিন্যস্ত, কিন্তু সেদিকে তার দৃষ্টি নেই। তার দীপ্ত নয়ন দিয়ে যেন বহ্নি শিখা বিচ্ছুরিত হতে লাগল। দৃঢ় স্বরে বলল, এখানে কি চাও তুমি ঠাকুর? সে সময়ে যদি মন্দিরের মধ্যে বাজ পড়ত তাহলেও হয়তো গোস্বামী পুত্র এমন ভয় পেত না। ঠাকুর দেখল তার সামনে অপূর্ব দেবী প্রতিমা, মাতৃমূর্তি। কোথায় চলে গেল তার বিলাস লালসা? কোথায় পালিয়ে গেল তার প্রেম সম্ভাষণ? সবিস্ময়ে রুদ্ধবাক গোস্বামী পুত্র সুষমার মুখের দিকে চেয়ে রইল। সুষমা তখন আবার গর্জন করে বলল, গোসাই, তোমাকে ক্ষমা করলাম। এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও, নইলে।
বাতাহতা বেতসের মতো সুষমার সারা দেহ কাঁপছিল। গোসাই আর সেখানে দাঁড়াতে সাহস করল না, একটি কথাও সে বলতে পারল না। তখনই মন্দির থেকে বেরিয়ে গ্রামের সবার অজ্ঞাতসারে কোথায় চলে গেল। পরদিন আর কেউ তার খোঁজ পেল না। যদু ভট্টাচার্য বৃন্দাবনে চিঠি লিখলেন। কিছুদিন পরে খবর পেলেন যে গুরুপুত্র বৃন্দাবনে চলে গিয়েছেন। তার এই হঠাৎ চলে যাওয়ার কারণ কেউই জানতে পারল না। আর এদিকে এই মহা সংগ্রামে বিজয়ী হয়ে সুষমার জ্যোতি যেন আরও বেড়ে গেল। তার বাসনার আগুন একেবারে নিভে গেল, প্রাণে আর হাহাকার রইল না। এই জ্বলন্ত অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার প্রাণে যে আনন্দ হয়েছিল, সমস্ত পৃথিবীর বিনিময়েও বুঝি তা দুর্লভ।